আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়টির তোমাদের তৃতীয় অধ্যায়ের পঞ্চাশ পৃষ্ঠার যে দলগত কাজ রয়েছে তার উত্তরটি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আমাদের এই দলগত কাজের ওপরে যে লেখাগুলো রয়েছে এগুলো আমরা একটু পড়ে নেই, তারপরে আমরা দলগত কাজের উত্তরটি দেখব। আমাদের এখানে রয়েছে ভবিষ্যৎ পেশাগুলোর সঙ্গে সংশ্লিষ্ট দক্ষতা। গত এক দশকে প্রযুক্তিগত যে উন্নয়ন ঘটেছে তা বিগত কয়েক দশকের তুলনায় অনেক বেশি। প্রযুক্তি বিকাশের এই দ্রুতগতির কারণে কী ধরনের কিংবা কতটুকু পরিবর্তন আসছে তা বলা কঠিন। তবে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক রাজত্ব শুরু হতে পারে এটা ধরে নেওয়াই যায়। এছাড়া machine learning, extended reality, digital trust, biometrics, I O T ইত্যাদি বদলে দিতে পারে আমাদের জীবনযাত্রার ধরন ও পেশাগত চাহিদা। তবে প্রযুক্তি যেন আমাদের আবেগ, অনুভূতি, স্নেহ, ভালোবাসা ইত্যাদি কেড়ে নিয়ে সবাইকে মেশিন বানিয়ে না ফেলে সেদিকে সতর্ক থাকতে হবে অবশ্যই। ব্যবহারের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এটি যেন মানব কল্যাণকে বাধাগ্রস্ত না করে, অর্থাৎ সমাজের জন্য, পরিবেশের জন্য হিতকর ব্যবহার যেন সবসময় আমরা নিশ্চিত করি। এবার এমন কিছু পেশা সম্পর্কে জানবো যা আগামীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে অনেকেই মনে করেন। তো এইখানে আমাদের দলগত কাজ যেটি রয়েছে তা হচ্ছে পাঁচ থেকে ছয়টি দলে বিভক্ত হব। এরপরে প্রতিটি দল নিম্নোক্ত পেশাগুলোর মধ্যে যে কোনো তিনটি পেশার নাম আমরা হচ্ছে এই সকল পেশার জন্য প্রয়োজনীয় যে দক্ষতা এগুলো খুঁজে বের করব। প্রয়োজনে নিজেরাও পেশার নাম যুক্ত করে নিতে পারো। কাজটি করতে গিয়ে কম্পিউটার ল্যাবরেটরি বা লাইব্রেরি বা বিভিন্ন পত্রপত্রিকা বা দলের বা পরিবারের কারো সহায়তা নিতে পারো। তো এখানে বলা হয়েছে তোমরা ক্লাসের সকলে এক একটা দলে পাঁচ থেকে ছয় জন নিয়ে এক একটা দল তৈরি করবে। এরপরে এখানে কিছু পেশার নাম দেয়া রয়েছে, এই সকল পেশা থেকে তিনটা পেশা তোমরা বাছাই করবে বা তোমরা চাইলে নিজেরা কিছু পেশা অ্যাড করতে পারো। করে সেই সকল পেশার জন্য প্রয়োজনীয় যে দক্ষতাগুলো, ওই দক্ষতাগুলো তোমাদেরকে বাছাই করতে হবে, লিখতে হবে। তাহলে এখানে আমাদের পেশার কি কি নাম রয়েছে তা আগে আমরা একটু দেখি। এখানে প্রথমে রয়েছে ডেটা বিশ্লেষক, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, বায়োটেক গবেষক, রোবট মনিটরিং প্রফেশনাল, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, সাইবার সিকিউরিটি বিশ্লেষক, augmented reality developer, digital marketer, three D printing designer. তো এখানে আমরা আমাদের পেশার নামগুলো দেখে নিলাম। এখন এখান থেকে তিনটি পেশার যে প্রয়োজনীয় দক্ষতা এর উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে প্রথমেই লিখেছি বায়োটেক গবেষক, আর এটার জন্য প্রয়োজনীয় যে দক্ষতাগুলো লাগবে তা হচ্ছে জীববিজ্ঞান, মানে এই বিষয়ে তোমার অবশ্যই জ্ঞান থাকতে হবে, এই বিষয় সম্পর্কে তোমাকে জানতে হবে। এরপর রয়েছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এটা সম্পর্কেও তোমার ধারণা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে বায়োকেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি, জীববিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তিনটে বিষয়ের ওপর অবশ্যই অবশ্যই তোমাকে বায়োটেক গবেষক হতে গেলে এই সকল বিষয় সম্পর্কে জানতে হবে। এরপর রয়েছে রোবট মনিটরিং প্রফেশনাল, আর এটার জন্য প্রয়োজনীয় দক্ষতা হচ্ছে মেশিন লার্নিংয়ের দক্ষতা, এরপর রয়েছে প্রোগ্রামিং ভাষা জানা, এরপর রয়েছে ইলেকট্রিক্যাল ও কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। আর সর্বশেষ যে পেশার নাম তা দিয়েছি ডেটা বিশ্লেষক। এটার জন্য যে প্রয়োজনীয় দক্ষতাগুলো লাগবে তা হচ্ছে ডাটা ম্যানেজমেন্ট, প্রোগ্রামিং সম্পর্কে জ্ঞান এবং লাস্টে রয়েছে পরিসংখ্যান বিষয়ক জ্ঞান। তো তিনটা পেশার জন্য যে প্রয়োজনীয় দক্ষতাগুলো লাগবে তা আমাদের দেখা হয়ে গেল এবং আমাদের পঞ্চাশ পৃষ্ঠার যে দলগত কাজ ছিল সেটার উত্তরও শেষ। পরে লেখা রয়েছে আগামীর এই পেশাগুলোর দক্ষতা অনুসন্ধানের পাশাপাশি আমরা নির্বাচিত পেশার ঝুঁকি ঝুঁকিগুলো খুঁজে বের করব। উক্ত পেশার কারণে অন্যান্য পেশায় এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে পারে তা আলোচনার মাধ্যমে বের করার চেষ্টা করব। ভবিষ্যতে পৃথিবীতে নিরাপত্তা নিজ পরিবার ও সমাজের বজায় রেখে আমরা কিভাবে উক্ত পেশায় কাজ করতে পারি তা নিয়েও দলের সবাই মিলে আলোচনা করে জীবন ও জীবিকায় খাতায় তথ্যগুলো সংরক্ষণ করে রাখব। তাহলে এই হচ্ছে আমাদের পঞ্চাশ পৃষ্ঠার দলগত কাজের উত্তর। এর পরবর্তী ভিডিওতে তোমাদের পরের যে কাজ রয়েছে, পরে কিন্তু তোমাদের আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আগামীর প্রকল্প বানাই, এইখানে এর উত্তরটি কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।